Young. এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে যুবক, তরুণ, তরুণী, অল্পবয়স্ক, অল্পবয়সী, জোয়ান, নওজোয়ান, নব, নব্য, নবীন, ছোট, কচি, কনিষ্ঠ, অনভিজ্ঞ ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে juvenile, youth, youngster, adolescent, inexperienced ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় এজড, ওল্ড এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, He is a young man.